প্রস্রাব চেপে রাখার অভ্যাস অনেকেরই থাকে। বিশেষজ্ঞরা বলছেন, এই অভ্যাস মারাত্মক সমস্যার কারণ হতে পারে। জেনে নিন প্রস্রাব চেপে রাখলে কী ধরনের ক্ষতি হতে পারে। প্রস্রাব বেশিক্ষণ ধরে রাখলে তা মূত্রাশয়ের পেশিগুলোকে দুর্বল করে দিতে পারে, কারণ প্রস্রাব ধরে রাখলে মূত্রাশয় তার স্বাভাবিক ক্ষমতার বাইরে প্রসারিত হয়। ধীরে ধীরে এটি স্ট্রেচিং পেশিগুলোকে দুর্বল করে দিতে পারে। তখন আপনার জন্য মূত্রাশয় সম্পূর্ণরূপে খালি করা এবং প্রস্রাব ধরে রাখা কঠিন হয়ে যায়। দীর্ঘ সময় ধরে প্রস্রাব ধরে রাখা মূত্রনালীর সংক্রমণ বা ইউটিআই এর ঝুঁকি বাড়িয়ে দেয়। এর কারণ হল প্রস্রাবের ব্যাকটেরিয়া আপনার মূত্রাশয়ে সংখ্যা বৃদ্ধি করার জন্য বেশি সময় পায়। ইউটিআই এর কারণে প্রস্রাব করার সময় জ্বালাপোড়া এবং ঘন ঘন প্রস্রাব হতে পারে। দীর্ঘ সময় প্রস্রাব চেপে রাখলে কিডনিতে পাথর জমতে পারে। দীর্ঘক্ষণ মূত্রত্যাগ না করলে মূত্রের মাধ্যমে শরীর থেকে বর্জ্য পদার্থগুলো বেরিয়ে যেতে পারে না, দেহের ভেতরেই তা জমতে শুরু করে। কিডনির ভেতরে বর্জ্য পদার্থ জমে কঠিন হয়ে যায়। কিডনিতে পাথর তৈরি হলে তা থেকে ব্যথা, সংক্রমণ কিংবা রক্তপাতের মতো গুরুতর সমস্যা শুরু হয়। পাথরগুলো খুব বড় হয়ে গেলে অপসারণের জন্য অস্ত্রোপচারও করতে হতে পারে। প্রস্রাব চেপে রাখলে জীবাণুরা শরীরে বেশিক্ষণ থাকার সুবিধা পায়, তখন দেখা দেয় নানা সমস্যা। এক্ষেত্রে প্রস্রাব করার সময় জ্বালাপোড়া, ইউরিনের রং বদলে যাওয়া, তলপেটে ব্যথা, ইউরিনে গন্ধ ইত্যাদি সমস্যা দেখা দেয়।